নমস্কার বন্ধুরা, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একদম নরম তুলতুলে গ্যাসের চুলায় তাওয়াতে তেল ছাড়া একদম দোকানের মতো আলু কুলচা। তো কুলচা বানানোর জন্য প্রথমেই আমি একটা বোলের মধ্যে কিছু আটা নিয়ে নিলাম। আটার মধ্যে অল্প নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এখানে আমি একটা বাটির মধ্যে এক বাটি টক দই নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতো, এক চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা আর এক চামচ ইস্ট। আপনারা চাইলে ইস্ট না দিয়ে বেকিং পাউডার দিয়েও দিতে পারেন। এবার দইয়ের সাথে পাউডারটা মিশিয়ে নেব। দেখুন ইস্ট আর সোডা দেওয়ার পর দইটা কিভাবে ফুলে উঠেছে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আটার মধ্যে দইটা দিয়ে দেব আর খুব ভালো করে মেখে নেব। এখানে আমি এক্সট্রা কোনো জল ব্যবহার করিনি, শুধু টক দই দিয়েই ডোটা তৈরি করে নিয়েছি। উপর দিয়ে অল্প একটু সাদা তেল দিয়ে ডোটা ঢাকা দিয়ে ত্রিশ মিনিটের মতো গরম জায়গায় রেখে দেব। ত্রিশ মিনিট পর ফিরে এলাম আর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। দেখুন ত্রিশ মিনিটে কত ফুলে উঠেছে ডোটা। আমি ত্রিশ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। আপনাদের হাতে সময় থাকলে দুই থেকে তিন ঘন্টাও রেস্টে রেখে দিলে আরও বেশি ভালো হবে। এবার আমি ডোটার ভেতরে থেকে বাতাস বের করে নেব। আলু কুলচার পুর তৈরির জন্য আমি আগে থেকেই তিনটে আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, আদা কুচি, ধনেপাতা কুচি আর কাঁচামরিচ কুচি, কালো জিরে, অল্প মরিচের গুঁড়ো, স্বাদ মতো নুন আর ভাজা জিরে গুঁড়ো। এবার আলুটা আমি গ্রেট করে নেব। এর জন্য আমি একটা গ্রেটার নিয়েছি। আলুটা আমি গ্রেটারের মাধ্যমে গ্রেট করে নিচ্ছি। আলুটা গ্রেট করে নিয়ে আলুর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আদা কুচি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, স্বাদ মতো নুন, অল্প মরিচের গুঁড়ো আর সবশেষে দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো। এবার সবগুলো উপকরণ আলুর সাথে মিশিয়ে নিয়ে পুরটা তৈরি করে নেব। পুরটা তৈরি করা হয়ে গেলে ডোটা হাতে নিয়ে এক সাইজ করে সবকটা লেচি কেটে নেব। এখানে আমি এক সাইজ করে পাঁচটি লেচি কেটে নিয়েছি। এবার একটা লেচি হাতে নিয়ে এভাবে হাত দিয়ে চেপে চেপে মাঝখানে আলুর পুরটা দিয়ে দেব আর চতুর্দিকটা এভাবে মুড়িয়ে মুখটা বন্ধ করে দিয়ে হাত দিয়ে এভাবে গোল করে নেব। আমি আরেকটা বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। বানানোটা কতটা সহজ তো আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এভাবেই আমি সবকটা বানিয়ে নিয়েছি। একটা রুটি বেলার পিঁড়ির মধ্যে আমি অল্প আটা ছড়িয়ে নিয়ে আমি একটা কুলচা বেলে নিচ্ছি। এরকম করে একটু বেলে নিয়ে উপরে কালো জিরে ছড়িয়ে দিয়ে ধনেপাতা কুচি দিয়ে আবারও হালকা হাতে বেলে নেব, যাতে কালো জিরে ধনেপাতাটা এর মধ্যে লেগে থাকে। একটা কুলচা বেলা হয়ে গেছে, উঠিয়ে অন্য একটা জায়গায় রেখে দেব। আরেকটা কুলচা বেলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এভাবে আমি পাঁচটা কুলচা বেলে নিয়েছি। এবার কুলচা ভাজার জন্য চুলাতে একটা প্যান বসিয়ে নিয়েছি। প্যানটা গরম করে দিয়ে দিচ্ছি অল্প জল। এবার জলের মধ্যে একটা কুলচা দিয়ে ঢাকা দিয়ে চুলাটা মিডিয়াম ফ্লেমে রেখে কুলচাটা ভেজে নেব। ঢাকা সরিয়ে নিচ্ছি, জলটা একদম শুকিয়ে গেছে। এ পর্যায়ে কুলচাটা উল্টিয়ে দিয়ে অল্প ঘি লাগিয়ে নেব। এভাবে দুটি সাইডে একই রকমভাবে ঘি লাগিয়ে নেব। আর এভাবে আমি বাকি সবকটা কুলচা ভেজে নেব। বাকি সবগুলো কুলচা ভেজে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আর দেখুন কুলচাগুলো দেখতে কত সুন্দর লাগছে, একদম ফুলা ফুলা আর নরম তুলতুলে হয়েছে। আর বানানোটাও যে কত সহজ তো দেখতেই পাচ্ছেন। আমার আজকের recipi এই আলু কুলচা আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনারা সকলেরই ভীষণই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আরও নতুন নতুন recipi পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তার তো উপরটাও দিবি।
ধন্যবাদ সবাইকে।